আকামীদের যদি বাংলাদেশে সংসদ গঠিত হয় সেই সংসদে কার সাইদুল্লাহ ইউমীকে সংসদে পাঠাতে কে কে প্রস্তুত তোমাকে জনগনের পাশে থাকতে হবে সেই প্রতিশ্রুতি তোমাকে দিতে হবে তোমাকে পাশে থাকতে হবে আমি তার হাত ধরে বলছি আমি তার হাত ধরে বলছি আপনারার পাশে আছে আপনারার পাশে কে কে আছেন হাত

পঞ্চ ববিষ্টের প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব বিশেষ অতিথিবৃন্দ কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সমবেত ও বন্ধুগণ সময় খুব কম গত পণ্ড বৎসর এদেশের আলিমুল যেই পরিমাণ নির্যাতিত হয়েছে বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল বা কোনো গ্রুপ এত নির্যাতিত হয় নাই এই পেশিবাদী নাস্তিকার মুক্তদের সমর্থক সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি রক্ত এ দেশের আলিমুলাম ক্রাম দিয়েছেন সবচেয়ে বেশি নির্যাতনে দেশের আলিমুলামিক্রাম ভোগ করেছেন আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় সাপলা চত্বরের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় বসেছেন দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতা রক্তের বিনিময়ে আপনারা বসেছেন সুতরাং আজকে ক্ষমতায় বসে দেশকে পুনর্গঠনের জন্য আলিমকে বাদ দিয়ে চিন্তা করলে তা হবে না সাথী ও বন্ধুগণ জেলখানার ভিতরে ছিলাম অনেক লোকজনকে দেখেছি বর্ষার পর বর্ষ সরকার আগায় আলে মোল্লা মাকরাম মাদ্রাসার ছাত্র জিজ্ঞাসা করেছে আপনাদের মামলার কি খবর বলে হুজুর মামলার কোন খবর নাই বলে কি কারণ বলে কারণ আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য বাংলাদেশে সন্ত্রাসের দায়ে জঙ্গিবাদের দায়ে যে সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সমস্ত সংগঠন যদি একত্রিত করা হয় আওয়ামী যে সন্ত্রাস করেছে তার এক সভাকে একভাগ হবে না সন্ত্রাসী কার্যক্রমের দায়ে কোন সংগঠনকে যদি বেন করা হয় নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগ ছাত্র লীগকে নিষিদ্ধ করতে হবে নিষিদ্ধ করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আপনাদের এলাকার আপনাদের এলাকার এমপি কে ছিল খুবই ভালো মানুষ খুব ভালো মানুষ আমি কিছু বলতে চাই না অতীত ইতিহাস আপনারা জানেন যদি ভোটে নির্বাচিত হত মন্তাজের মতো ব্যক্তি জামানতও পাবে না বিপুল পরে জামানত হারাতো শেখ হাসিনা নর্তকি গায়কদেরকে ধরে ধরে এনপি বানায় সংসদকে অপবিত্র করেছেন হযরত হাফিজ জিহুদুর রহমানুল্লাহ কেলে 81 সনে রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়ায়া তার বক্তৃতা ছিল তুগুইল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন হাফিজ জিহুদুর বলেছেন আমরা গত দিনে মা আমরা বুট দিয়ে যেই গুণা করেছি সেই বুটের মাধ্যমে সেই গুণার তবা করতে চাই আজকে সিঙ্গের বাসীকে জিজ্ঞেস করতে চাই বুটে হোক বুট সারা হোক ঘোষণা দেওয়া হোক যেইভাবে হোক একজন মুক্তিকে আপনাদের মাথা উপর চাপিয়ে দিয়েছিল আগামী দিনে যদি বাংলাদেশে সংসদ গঠিত হয় সেই সংসদে সংসদে পাঠাতে কে কে আজকে যারা এখানে এসেছেন আমি আপনাদের কাছ থেকে সুপ্রিত চাই আজকে তাকে আইওবি কে এমপি বানাইবার জন্য মাঠে থাকতে কে প্রস্তুত আছেন প্রস্তুত আছেন যদি প্রস্তুত থাকেন আমার ছেলে আমার স্টাফ আছে আইওবি কে বলবো একটু দাঁড়াও বাবা একটু দাঁড়াও তোমাকে জনগণের পাশে থাকতে হবে সেই প্রদর্শনী তোমাকে পাশে থাকতে হবে আমি তার হাত ধরে বলছি আমি তার হাত ধরে বলছি আপনারা তার পাশে আছেন আপনারা তার পাশে কে কে আছেন হাত ধরুন আগামী দিনে আগামী দিনে হারে সাইফুল আইয়ুবকে সংসদে পাঠাতে হবে নাসরুম মিন আল্লাহ ফতন করিম অবশ্যই মুমিনিন শেষ কথা শেষ কথা শেষ কথা আগামী কাল আগামী বিকাল তিনটায় বাইতুল মুকারমত্তর গেটে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার প্রতিবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ ও মিছিল খালেদ সাইফুল্লাহ আইয়ুবের নেতৃত্বে আপনারা কে কে যাইতে প্রস্তুত আগামী কাল বিকাল তিনটায় মনে থাকবে তো আপনাদের উদ্দেশ্যে এখনই বক্তব্য রাখবেন আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ এই এলাকার ও মানুষের সাথে টাকার জন্য যিনি প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করেছেন প্রতিশ্রুতি দিয়েছেন আপনারাও যাকে আগামী দিয়ে সংসদে প্রেরণ করবেন